জি।
আচ্ছা, কি রকম ছেলে বিয়ে করবেন?
যেরকমই হোক।
যেরকমই হোক, মোটা কাটা চিকন চাকন হলে হবে?
জি।
লেখাপড়া করছেন কিছু?
হ্যাঁ, আমি লেখাপড়া করতেছি।
লেখাপড়া করতেছেন। আচ্ছা, মিডিয়া বিয়ে বসার জন্য আসছেন, ভালো একটা ছেলে পেলে বিয়ে বসবেন না?
জি। হুম।
আচ্ছা, বয়স্ক লোককে বিয়ে করবেন নাকি ইয়ং জেনারেশন বিয়ে করবেন?
যেরকমই হোক।
যেরকমই হোক না? আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোন। আপনি ছোট?
না, আমি আমরা দুই বোন, আমরা ছোট না।
ও আচ্ছা, এত সুন্দর রূপ, রাস্তাঘাটে চললে সমস্যা হয় না? ছেলেরা বলে না I love you?
না।
বলে না?
হুম।
বলে, শর্মে বলতেছেন না। আচ্ছা আপু, এখন আপনি বিয়ে বসার জন্য প্রস্তুত আছেন না?
জি।
বয়স কত? আঠারো?
না, পনেরো।
পনেরো বছর বয়স আপনার। আপনি এখন বিয়ে শাদী বসবেন। আপনি কি সবসময় একটু সাজেন টাজেন না?
না, আমার সাজার শখ নাই।
সাজার শখ নাই? যে রূপ দিছে আল্লাহ এটাই, এতেই তো হাজারো ছেলে পাগল হয়ে যাবে আপনার জন্য।
জি।
আচ্ছা আপু, রান্না বান্না করতে পারেন?
জি।
আচ্ছা, কি রান্না করতে পারেন ভালো আপনি?
সব রান্না করতে।
সব রান্না করতে পারেন?
জি।
আচ্ছা, বিয়ে করে প্রেম করবেন না প্রেম করে বিয়ে করবেন?
পরিবার থেকে দেখে বিয়ে দিব।
ও, পরিবার থেকে দেখে শুনে বিয়ে দিবে না?
জি।
আচ্ছা, পরিবার থেকে দেখে শুনে যদি বিয়ে করতে হয় তাহলে তো মনে করেন আপনার সাথে যোগাযোগ করবে, আপনার ফ্যামিলিগত ভাবে যোগাযোগ করতে হবে না? আপনার ফ্যামিলি বিয়ে দিবে তো আপনাকে?
জি। দিবে।
শিওর?
জি।
তাদের সাথে কথা বলছেন?
জি।
আচ্ছা, কথা বলছেন যে আপনি মানে তারা ছেড়ে দিয়েছে আপনার উপর নাকি, যে আপনি যাকে পছন্দ করবেন তাকেই তারা স্বামী হিসাবে মেনে নেবে, মানে জামাই হিসেবে মেনে নেবে না?
হুম। জি।
আচ্ছা, বিয়ের পর কোথাও ঘুরতে যাবেন আপনি?
জেনে নিয়ে যায়নি।
স্বামী যেখানে নিয়ে যাবে সেখানেই?
জি।
বাবা, স্বামী যেখানে নিয়ে যাবে সেখানে যদি নিয়ে যেতে চায় তাহলে তো আপনার অনেক ভাগ্য। কক্সবাজার যাবেন কোথায়?
যাবো, যে নিয়ে যায়।
আচ্ছা, আমাকে দেখেন তো আমার মতো ছেলে হবে না? পরিবার যেটা বললেন সেটাই আপনার, আপনার কোনো চয়েস নাই, পরিবারের চয়েসই আপনার।
জি।